বিধায়ক নির্মল চন্দ্র রায়কে অপমান করার প্রতিবাদে ধূপগুড়িতে মশাল মিছিল রাজবংশী যুব মঞ্চের। রবিবার সন্ধ্যায় নেতাজি সুভাষ রোড থেকে মিছিল শুরু হয়। কয়েকশো রাজবংশী যুবক মশাল হাতে মিছিলে অংশগ্রহণ করে। মিছিল থেকে দাবি তোলা হয়েছে, ওই নেতাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় তবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার হুঁশিয়ারি দিয়েছে রাজবংশী যুব মঞ্চ। প্রসঙ্গত, তৃণমূলের এসসি ওবিসি সেলের কর্মী সভায় প্রকাশ্যে ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়কে অপদার্থ বলে সম্বোধন করেন জয় হিন্দ বাহিনীর টাউন সভাপতি তাপস কর।
আমার এমএলএ ভাবছে আমি ক্ষমতায়, আমি যা বলবো সেটাই শেষ কথা, কিন্তু সেটা শেষ কথা নয়। শেষ কথা বলবে আপনাদের মতো যে সমস্ত মা বোনেরা, আমাদের কর্মীরা, আপনারা বুক চিতিয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করে এমএলএ কে জিতিয়ে এনেছিলেন। তারপরে তিনি নিজেকে ভাবছে আমি কুচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণ। আপনারা বাড়ি যান তো, অনেক কর্মী গিয়েছে, দোতলার দিকে তার নামার সময় হয় না। আমরা গত বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীকে ডেকেছিলাম, ওনার সময় হয় না, শরীর খারাপ। আমার মনে হয় একটা কর্মী এই সমস্ত অপদার্থ এমএলএ এর কাছে কোনো সহযোগিতা পায়নি।
কর্মী সভায় বিধায়ককে নিয়ে একাধিক মন্তব্য করেন। বিধায়ককে নিয়ে এমন মন্তব্যের পরেই হলঘর জুড়ে হাততালি পড়ে। বক্তব্যের ভিডিও ভাইরাল হতেই চারিদিকে তীব্র নিন্দার ঝড় ওঠে। এর প্রতিবাদে সরব হয় দলের একাধিক নেতৃত্ব। প্রকাশ্যে কেউ কিছু বলতে চায়নি। জেলা সভাপতি বিক্ষুব্ধ নেতৃত্বদের নিয়ে বৈঠক বসে। এদিন অরাজনৈতিকভাবে মশাল নিয়ে মিছিল করল রাজবংশী যুব মঞ্চ। মিছিলে সামিল রাজবংশী যুব মঞ্চের তরফে রতন রায় জানান,
আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় একটা বক্তব্য ভাইরাল হয়েছে যে কিছুদিন আগে তাপস কর নামে জনৈক এক ব্যক্তি এক প্রকাশ্য সভায় ধূপগুড়ির বিধায়ক, রাজবংশী বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়কে অপদার্থ বলে গালিগালাজ করেছে এবং এতে রাজবংশী সমাজের মনে আঘাত লাগে এবং এই আঘাতের প্রতিবাদে, এই তাপস করের অপদার্থ বলার প্রতিবাদে আমরা আজকে রাজবংশী যুব মঞ্চের পক্ষ থেকে একটা নন পলিটিক্যাল আমরা একটা ধিক্কার মিছিল বের করেছি।
সেই সভাটা কি পলিটিক্যাল ছিল?
সেই সভাটা পলিটিক্যাল ছিল হয়তো, হ্যাঁ, আমরা সেটাও জানি না, কিন্তু আমরা যেটা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে একজন তাপস কর নামে একজন জনৈক ব্যক্তি, তিনি কোন পদে আছেন কি আছেন আমরা সেটাও জানি না, কিন্তু তিনি যে কথাটা বলেছেন, হ্যাঁ, ধূপগুড়ির বিধায়ককে অপদার্থ বলে গালিগালাজ করেছেন, এটার বিরুদ্ধে আমরা আজকে ধিক্কার জানাচ্ছি রাজবংশী সমাজের পক্ষ থেকে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যিনি অপদার্থ বলে গালিগালাজ করেছে তিনি প্রকাশ্য এইভাবে ক্ষমা চাক, তার ভুল স্বীকার করে ক্ষমা চাক, আমরা এটাই চাই। যদি সেটা সে না করে তাহলে আমরা এসসি এসটি যে জামিন অযোগ্য ধারায় আমরা কিন্তু আদালতে মামলা রুজু করতে বাধ্য হব।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।